আজকে আমরা নিয়ে এসেছি Samsung Galaxy M thirty six. Samsung এই এম সিরিজের ফোনগুলোকে বলা হয় মূলত দানবীয় ফোন। শুধু শুধুই বলা হয় না, এর ব্যাটারি এবং এর শক্তিশালী পারফরমেন্সের জন্যই কিন্তু একে বলা হয় দানবীয় ফোন। তবে এবার samsung Galaxy M thirty সিক্সে এমন কিছু পরিবর্তন এসেছে যা দেখে আমরা পুরোপুরি মুগ্ধ হয়েছি। স্যামসাং এম সিরিজের ফোনগুলো পারফরমেন্সে দানবীয় হলেও এর যে ডিজাইন কোয়ালিটি ছিল আমার কিন্তু একটু ভালো লাগতো না এতদিন। বাট স্যামসাং এম থার্টি সিক্সে যেই পরিবর্তনটা নিয়ে এসেছে একদমই ফ্ল্যাগশিপ লেভেলের, দেখতে পুরো মাখন। আর পারফরমেন্সের কথা যদি বলি, পুরাই আগুন। তবে এখানে স্যামসাং এমন কিছু নতুন ফিচার অ্যাড করে দিয়েছে যা দেখে আমরা পুরো চমকে গিয়েছিলাম। তো সবকিছুই থাকছে এই ভিডিওতে, একটুও মিস করবেন না। স্যামসাং এম সিরিজের ফোনগুলো আমাদের কাছে ছিল বিশ্বাসের একটা জায়গা, যে দীর্ঘদিন ব্যবহার করা যায়, ভালো পারফরমেন্স পাওয়া যায়, ব্যাটারি ক্যাপাসিটি অনেক বেশি থাকতো। প্রসেসর যেহেতু এক্সিনোস, তো গেমিংয়ের জন্য স্যামসাং না, বাট ওভারঅল পারফরমেন্সের জন্য কিন্তু এম সিরিজ সর্বদাই সেরা ছিল। প্রথমত স্যামসাং এম থার্টি সিক্সের যে বিল্ড কোয়ালিটি পুরাই প্রিমিয়াম, দেখতে পুরো ফ্ল্যাগশিপ ফিল দেয়। দেখতে এবার বেশ স্লিম, মাত্র seven point seven M M, পুরাই জোস। এই ফোনটির ডিসপ্লেতে রয়েছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, সাথে রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। আর এবার কিন্তু এই ফোনটিতে গরিলা গ্লাস ভিক্টাস প্লাসের প্রোটেকশন রয়েছে। একদম সবকিছুই দেখছি পুরো ফ্ল্যাগশিপ লেভেলের। সবচেয়ে মজার ব্যাপার হলো এই ফোনে রান করবে one ui seven আর অ্যান্ড্রয়েড ফিফটিন। কি বেশ দারুণ না? আর স্যামসাং দাবি করেছে এই ফোনে আপনারা ছয় বছর পর্যন্ত Android update and security update পেয়ে যাবেন। তবে প্রসেসরে সেই এক্সিনোস তেরোশো আশি ফাইভ এন এম এর একটি প্রসেসর, বাট সিপিইউতে আবার অক্টা করা আছে, তো এখানে হচ্ছে পোষায় যাবে। সো এই ফোনটির মেইন camera রয়েছে ফিফটি মেগাপিক্সেলের ওয়াইড আর এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। আর এখানে কিন্তু আপনারা টু মেগাপিক্সেলের ম্যাক্রো শুটার পেয়ে যাচ্ছেন। তবে ভিডিওর ক্ষেত্রে আপনারা four K thirty F P S video shoot করতে পারবেন। আশা করি ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালোই হবে। আর সেলফি ক্যামেরায় আপনারা পেয়ে যাচ্ছেন তেরো মেগাপিক্সেলের একটি ওয়াইড সেন্সর। তবে এখানেও আপনারা four K thirty F P S video shoot করতে পারবেন, পাশাপাশি এইচডিআর রয়েছে। যেই ফিচারগুলো দেখে আমরা সত্যি অবাক হয়েছিলাম সেটা হচ্ছে সার্কেল টু সার্চ। এই বিষয়টা যে কি পরিমাণ ইম্পর্টেন্ট বা কি পরিমাণ কাজে লাগে আর এত মজা, যারা এটা ব্যবহার না করছে তারা কিন্তু এটা কখনোই বুঝবে না। এই সার্কেল টু সার্চ আপনি যেই কোনো জিনিস দেখতেছেন, হোক ইউটিউবে হোক বা ফেসবুকে হোক, বা আপনি একটা ছবি দেখতেছেন, স্ক্রিনশট দেখতেছেন, যাই দেখতেছেন, আপনার যদি নেট কানেকশন থাকে আপনি জাস্ট হোম বাটনে ক্লিক করে, আমাদের যেহেতু অন্যভাবে সেট করা ফোনের সেটিংস, জাস্ট হোম বাটনে ক্লিক করে যেই জিনিসটা আপনার চয়েস হয়েছে বা এটা একটা কিউরিসিটি জাগ্রত হয়েছে যে এটা কি হইতে পারে, বা একটা জিনিস দেখে মনে হইতেছে যে না এটা কি, জাস্ট এরকম কিছু মনে হইলেই, বা একটা জিনিসের ব্যাপারে যদি একটু জানতে ইচ্ছা হয়, জাস্ট একটু সার্কেল করে দিবেন, আপনার খোঁজাখুঁজির কোনো দরকার নেই, ফোন আপনাকে খুঁজে দিবে। তো এই সার্কেল টু সার্চ কিন্তু আমি অনেক বেশি ব্যবহার করি, আর এই ফিচারটা কিন্তু অনেক বেশি কাজের। আর এম সিরিজের এই ফোনে এই ফ্ল্যাগশিপ ফিচার মানে সত্যিই বেশ অসাধারণ। আর এখানে প্রায় এআই এর ম্যাক্সিমাম ফিচারগুলোই দেওয়া আছে। পিকচার এডিটের ক্ষেত্রেও কিন্তু আপনারা বেশ একটা সুবিধা পাবেন। এআই এর সাহায্যে আপনারা পিকচারে আসা যে কোনো আবিজাবি জিনিস আপনারা খুব ইজিলিভাবে রিমুভ করতে পারবেন।
তবে আমরা কিন্তু এখানে সব ফোনের রিভিউ করি না, কিছু ফোন যেগুলো নিয়ে আপনাদের খুব বেশি সতর্ক করা প্রয়োজন সেগুলো রিভিউ করি, আর কিছু ফোন যেগুলো খুব বেশি ভালো লাগে সেগুলো রিভিউ করি। আর এই ফোনটা আমাদের কাছে কিন্তু খুব বেশি ভালো লেগেছে। তবে এম সিরিজের ফোনগুলো মূলত একটু কম বাজেটের ফোন। এম থার্টি ফাইভ বর্তমান বাজারে হচ্ছে একুশ হাজার টাকার ভিতরেই পাওয়া যাচ্ছে। আর m thirty six যেহেতু নতুন এসেছে, বাংলাদেশে এখনও হয়তো অ্যাভেলেবেল হয়নি, তবে এটাতে যে পরিমাণ ফিচার দেওয়া হয়েছে আমার ধারণা মতে হয়তো তিরিশ প্লাস দাম হতে পারে প্রথম অবস্থায়, তবে কিছুদিন পরে সেটা হচ্ছে কমে তিরিশের ভিতরে বা পঁচিশের ভিতরেও চলে আসতে পারে। আর এই ফোনটা দেখে আমাদের কাছে যথেষ্ট পারফেক্ট মনে হয়েছে। যে কেউ বাজেটের ভিতরে যদি নতুন ফোন কিনতে চান দীর্ঘদিন ইউজের ক্ষেত্রে m thirty six কিন্তু বেস্ট হবে। বাট এম থার্টি ফাইভের চাইতে ডিজাইনে প্রচুর চেঞ্জ এসেছে, এত স্টাইলিশ আর এত চমৎকার দেখতে এখন পুরাই মাথা নষ্ট। আর আমরা এই ফোনটি হাতে পেলে অবশ্যই যাচাই বাছাই করে ফোনটির full review করব। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।